আপনি হয়তো জানেন না যে দেশি মুরগির কি কি রোগ হইতে পারে এবং কোন রোগ হওয়ার লক্ষণ কি এবং এগুলার প্রাকৃতিকভাবে আমরা কিভাবে চিকিৎসা করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অনেকেই দেশি মুরগি পালন করি, কিন্তু দেশি মুরগি শখের বসে পালন করি অথবা নতুন খামার দিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে মুরগির কোন রোগ কখন হয় এবং কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে কোন রোগ হয়েছে এবং এর প্রতিকার হিসেবে আমরা প্রাকৃতিকভাবে কোন ভ্যাকসিন অথবা কোন ঔষধ বা কোন উপাদান দিয়ে আমরা চিকিৎসা করতে পারবো, এটা আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যে দেশি মুরগির কি কি রোগ হইতে পারে এবং এর প্রাকৃতিক চিকিৎসা আপনি কিভাবে ঘরোয়াভাবে করতে পারেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের উৎসাহ দিবেন ইনশাআল্লাহ। আমরা প্রাকৃতিকভাবে কিভাবে আপনি মুরগি সুস্থ রাখবেন, কিভাবে ডিম বাড়াবেন, কিভাবে আপনি দ্রুত বড় করবেন এই সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখে অবশ্যই আপনি উপকৃত হবেন। তাহলে চলেন আজকের টপিক নিয়ে আলোচনা শুরু করা যাক। আমরা সবাই জানি যে দেশি মুরগির রোগ অনেক কম হয়, কিন্তু তারপরও এমন কিছু রোগ রয়েছে যেগুলো আমাদেরই অনেকেরই অজানা, আমরা জানি না, আমাদের অজান্তে হয়ে যায়, আমরা বুঝতেও পারি না, আমাদের মুরগিগুলো হঠাৎ মারা যায়। তার মধ্যে সর্বপ্রথম যেই রোগটার কথা বলবো সেটা হচ্ছে রানীক্ষেত বা নিউক্যাসল ডিজিজ বলা হয়। এই রোগটা হলে আপনি কিভাবে বুঝবেন, এটা লক্ষণ কি? এটা লক্ষণ হচ্ছে এই রোগটা যদি আপনার মুরগির মধ্যে হয় তাহলে দেখবেন যে আপনার মুরগি হঠাৎ খাওয়া এবং জল খাওয়া বন্ধ করে দিবে, পানি খাবে না, শ্বাসকষ্ট হবে, এরপরে সবুজ বা সাদা রঙের পাতলা পায়খানা করবে, পা বা ডানার প্যারালাইসিস, অর্থাৎ আপনার মুরগির যেই ডানা রয়েছে সেটা ঝুলে যাবে এবং মাথা বা ঘাড় বেঁকে যাবে। তো এই রোগ যদি হয়ে যায় তাহলে মুরগি বাঁচানো অনেক কঠিন হয়ে পড়ে। আর এই রোগের প্রতিকার হিসেবে আপনারা ছোট থেকেই অবশ্যই আপনারা ভ্যাকসিন করে নেবেন। আপনারা ডাক্তারি যে ভ্যাকসিন রয়েছে এটাও করতে পারেন, অথবা আপনি প্রাকৃতিকভাবে কিভাবে ভ্যাকসিন করবেন এই সম্পর্কে আমাদের আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় দ্বিতীয় যেই রোগটা হয় সেটা হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্স হলে আপনি কিভাবে বুঝবেন? মুরগির ঝুঁটি, মুখ এবং পালকবিহীন স্থানে গুটি বা ক্ষত দেখা যাবে। অনেক সময় এই গুটিগুলো মুখের ভিতরেও তৈরি হয়, যা মুরগির খাবার খাওয়াতে বাধা সৃষ্টি করে। আর এই রোগের প্রাকৃতিক আপনি চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন নিম পাতা পেস্ট করে অথবা নিম পাতার যে রস আছে সেটা ক্ষতস্থানে ব্যবহার করবেন এবং হলুদ এবং রসুনের মিশ্রণও এটা আপনি ওই ক্ষতস্থানে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সেরে যাবে। এরপরে তিন নাম্বার যেই রোগটা হয় সেটা হচ্ছে কলেরা। আর কলেরা রোগটা হলে আপনি কিভাবে বুঝবেন? হঠাৎ করে মুরগি মারা যাবে, অর্থাৎ জ্বর, ডায়রিয়া এবং ঝিমিয়ে পড়া, অর্থাৎ সে ঝিমাতে থাকবে, শ্বাসকষ্টের সমস্যা দেখা দিবে। আর এই রোগ যদি হয়ে যায় তাহলে আপনি এটার রসুন ব্যবহার করতে পারেন, কারণ রসুনের অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণাগুণ থাকায় তা কলেরা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই জন্য আপনারা একটু জলের সাথে রসুন পেস্ট করে বা রসের সাথে আপনারা এটা খাইয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। এরপরে যেই রোগটা সাধারণত আমাদের দেশি মুরগির মধ্যে দেখা যায় সেটা হচ্ছে কৃমির সমস্যা। কৃমির সমস্যা হলে কিন্তু মুরগির বাঁচাতে অনেক কষ্ট হয়ে যায়। আর কৃমির সমস্যা হলে আপনি কিভাবে বুঝবেন? এটা লক্ষণ হচ্ছে যে মুরগির ওজন কমে যাবে, পালক রুক্ষ হয়ে যাবে এবং ডায়রিয়া শুরু হবে। কৃমির সংক্রামক মুরগির ওভারঅল স্বাস্থ্যকে প্রভাবিত করে, অর্থাৎ কৃমি হলে মুরগি সবসময় অসুস্থ থাকবে। আর এটার প্রাকৃতিক চিকিৎসা হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারেন, রসুন ব্যবহার করতে পারেন, কারণ রসুনের অ্যান্টিপ্যারাসাইটিক বৈশিষ্ট্য থাকে, তা কৃমি নিয়ন্ত্রণে সাহায্য করে। এজন্য আপনারা এই কৃমি হলে রসুন আপনারা পেস্ট করে আপনাদের পানির সাথে অথবা খাদ্যের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা জানলাম যে আমাদের মুরগির, দেশি মুরগির সাধারণত এই রোগগুলো হয়ে থাকে আমাদের অজান্তেই। যদি এই লক্ষণগুলো আপনি দেখেন তাহলে বুঝে নেবেন যে এই আমার বলে দেওয়া এই রোগগুলো হয়েছে। যদি লক্ষণের সাথে মিলে যায় তাহলে বুঝে নেবেন যে এই রোগগুলো হয়েছে। এই জন্য আপনারা যেই রোগী হোক না কেন, আপনার ডায়রিয়া, কলেরা হোক অথবা আপনার রানীক্ষেত হোক, যে কোনো রোগী হোক না কেন, আপনি এটা চিকিৎসা যেভাবে বলে দিলাম প্রাকৃতিকভাবে যদি করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনার মুরগিকে আপনি বাঁচাতে পারবেন, আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।